ওয়াও, এবার আকর্ষণীয় লুকে হাজির হলো অপু বিশ্বাস। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং এই লুকে হাজির হয়ে কড়া জবাব দিল বুবলিকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন আগের অপু বিশ্বাসের ছবি আর বর্তমান অপু বিশ্বাসের ছবির একদম মিল নেই।
খুব ভালো লাগছে এখানে এসে, বিশেষ করে যেটা হচ্ছে সুজানা এত সুন্দর সুন্দর কনসেপ্ট নিয়ে আসছে, খুবই ডিফারেন্ট, যেটা আমাদের আর্টিস্টদের জন্য খুবই প্রয়োজনীয়। সো আমি আমার ফ্রেন্ডকে অনেক উইশেস দিই, ওর সাথে আছি, পাশে আছি। ইনফ্যাক্ট ওই বুটিক শপের জন্য অনেক উইশেস থাকবে।
এমনকি অপু বিশ্বাসের কথাটাও পুরা চেঞ্জ। আমি তো প্রথমে তাকে দেখে চিনতেই পারিনি, কিন্তু তার দাঁতের জন্যই চিনতে পেরেছি। তার চেহারার ফেস কাটিং, তার লুক, তার কথা বলার ধরন পুরাটাই যেন চেঞ্জ। যেমন আগের অপু বিশ্বাসের ছবি দিয়েছি, থুতমাটা একটু চোখা ছিল, আর এখন তো দেখে মনে হচ্ছে পুরা মুখটাই যেন গোল। আগে সব নায়িকাদের মুখটা ছিল গোল, এখন সব নায়িকারাই থুতমাটা চোখা করতেছে সবাই শুধু। অপু বিশ্বাস, বুবলি, ভারতের নুসরাত জাহান, পাখি নাটকের পাখি, তমা মির্জা, এছাড়া আরও অনেকে প্লাস্টিক সার্জারি করে এটা করছে, কিন্তু এটা আমার কাছে ভালো দেখায় না। অপু বিশ্বাসকে বুবলি, বুবলির বোন বুড়ি বলেছিল এবং বয়স্ক মহিলা বলেছিল। এবার অপু বিশ্বাস তাক লাগিয়ে দিল, এক নিমেষেই বুড়ির থেকে ছুরি হয়ে দেখিয়ে দিল। মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে, সেটা দেখিয়ে দিল অপু বিশ্বাস।